হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি রেডি হয়ে চলে যাই টোটো ধরার উদ্দেশ্যে। এখানে আমি টোটো পেয়ে গেছিলাম, তাই আমি চলে যাচ্ছিলাম বাসা ভাড়া। এখানে বান্ধবী দেখি আমার জন্য দাঁড়িয়ে আছে, বান্ধবীর সাথে একটু ভিডিও করে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবে। তারপর আমরা অপেক্ষা করে আমার আর একটা বান্ধবী আসার জন্য, তারপর দেখি সেও চলে এসেছে। আমরা চলে যাই তিন বান্ধবী মিলে একসাথে টোটোতে কলেজ যাওয়ার উদ্দেশ্যে। এখানে আমরা খুজুরপাড়া পৌঁছে গিয়েছি প্রায়। তারপর আমরা টোটো থেকে নেমে পড়ি আমাদের খুজুরপাড়া কলেজে। আর আজকে ছিল আমাদের Farewell এর অনুষ্ঠান, কারণ আমাদের তিনটে বছর কমপ্লিট হয়ে গিয়েছে কলেজে। আর আমাদের খুবই কষ্ট হচ্ছিলো এবং আনন্দই হচ্ছিলো, কারণ তিনটে বছর কীভাবে যে পার হয়ে গেল বুঝতেই পারিনি। খুবই কষ্ট হচ্ছিলো এবং আনন্দও হচ্ছিলো যে কলেজ কমপ্লিট করে নিলাম। তারপরে এখানে একটু আয়নাতে দেখছিলাম, আয়নাতে নয় এটা কী বলে আমি নিজেও জানি না। এখানে বান্ধবীকে বলছিলাম তুই হিল পরে এসছে অনেক উঁচু লাগছে আমার থেকে, তাই একটু হাসাহাসি করছিলাম আমরা সবাই মিলে। তারপর চলে গেছিলাম আমরা গার্লস ফটো তুলতে, অল গার্লস। এখানে আমরা ক্যামেরা বন্দি হলাম এক ফ্রেমে, কেমন লাগছে একই শাড়িতে অবশ্যই কমেন্টে জানাবে। ফটোশ্যুট করার পর আমরা চলে গেছিলাম কমন আরও সুন্দরী হওয়ার জন্যে, কারণ আর কোনো অনুষ্ঠান তো হয়নি, অনুষ্ঠানের আগেও অগোছালো হয়ে গেছে, সেই জন্যে এখানে আমাদের একটু কলেজের ভিউটাকে দেখিয়েছিলাম। তারপর আমরা চলে গেছিলাম দোতলাতে, কারণ আমাদের দোতলাতে অনুষ্ঠানটা হবে সেই জন্যে। এখানে স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছিলো, আমরা সবাই মিলে চলে যাচ্ছি অনুষ্ঠানের রুমে। আর কত সুন্দর সাজিয়েছে সেটাই আমরা দেখলাম এখানে। তারপর আমরা সবাই মিলে বান্ধবী মিলে একটু গল্প করছিলাম। এখানে বান্ধবীরা হাই করে দিল, তোমরাও একটু হাই করে দিও সবাই। তারপর আমিও একটু ঢং করে নিলাম। তারপর শুরু হয়ে যায় আমাদের মেন অনুষ্ঠান। তোমরা একটু শুনতে থাকো কেমন হলো আমাদের অনুষ্ঠান।
ক্লাস সিক্স এর দাদা দিদিদের বিদায় সংবর্ধনা। আমরা জানি বিদায় মানে শুধু দুঃখ নয়, বিদায় মানে নতুন পথ চলার আমন্ত্রণ, নতুন স্বপ্নের হাতছানি। তাই আজকের এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানটি হয়ে উঠুক একেবারে রঙিন, উজ্জ্বল ও অমলিন স্মৃতিময়।
তারপর বরণ করার পর্ব শুরু হয়। এখানে স্যার ম্যাম থেকে বরণ করে নিচ্ছিলো, তারপর আমাদেরকেও বরণ করে নিয়েছে। আর একটু আনন্দও হচ্ছিলো আর একটু কষ্টও হচ্ছিলো। তারপর এখানে প্রিন্সিপাল স্যার একটু বক্তব্য দিয়েছে, আমাদের জন্য খুবই ভালো উদ্যোগ দিয়েছে। তারপর আমাদের কিছু ভিডিও মানে তিন বছরকার একটু জার্নি সেটাই শেয়ার করলো সবার সামনে, তোমরা দেখতে থাকো।
यार, कल के बाद ये लोग हमें शायद कभी मिलेंगे भी नहीं।
कॉलेज के पांच साल कैसे निकल गए पता ही नहीं चला।
ओ हेलो, इतना क्या सेंटी हो रहा है भाई? पास आउट हो रहे हैं, मर नहीं रहे हम। अबे मिलेंगे ना।
उस दिन सब एक दूसरे से गले मिल रहे थे, इमोशनल होकर वादे कर रहे थे कि टच में रहेंगे, साल में एक बार जरूर मिलेंगे।
यादों के पुराने एल्बम में छुपा के रखे हैं हमने वो दिन।
यार क्या पता तुम दोनों के साथ ये लोग वापस मिले या ना मिले,
क्योंकि इनके हॉस्टल डेज अब खत्म हो रहे हैं।
तकलीफ हुई, लेकिन इस बात की खुशी भी थी कि मैं अपने साथ वापस यादों का एक बड़ा सा सूटकेस ले जा रही थी। मैं कभी
बचा के रखे हमने वो दिन, ना किसी मंजिल की फिक्र थी, जिंदगी जीने की उम्र थी, दोस्ती और दोस्तों से उधार के दिन थे, वो दिन भी क्या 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 दिन थे।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
তারপর একটু নাচ দেখে নাও তোমরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
बचा के रखे हमने वो दिन, ना किसी मंजिल की फिक्र थी, जिंदगी जीने की उम्र थी, दोस्ती और दोस्तों से उधार के दिन थे, वो दिन भी क्या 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 दिन थे।
पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
তারপর একটু নাচ দেখে নাও তোমরা, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
দিন দিন গামছা বাদল দোলে, দেখবি রে চলাছে সবাই ঝুমুর গানের তালে। হরিয়ারা দুনিয়া ছোড় যাব দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে হায়, একদিন উড়ি চলি যাব দয়া হরে হায়, সুন্দর কায়া মাটিতে মিল যাব দয়া হরে।
আজ উড়ছে ভ্রমর গুনগুন গুন খোপায় গোজা ফুলে, আজ বন বাগিচা রঙিন হলো নানান বন।
তারপর গান গাইছিল অনেকজনা, তারপর বক্তব্য রেখেছিলো অনেকজনা। কীভাবে যে টাইমগুলো শেষ হয়ে গেছিলো কী বলবো, অনেক কষ্টও হচ্ছিলো আবার আনন্দও হচ্ছিলো যে আমাদের শেষ অবধি Farewell টা হলো। কারণ আমরা স্যারের কাছে বারবার আবদার করেছিলাম যে আমাদের যেন Farewell টা দেয়, সেজন্যে। তারপর একটু বক্তব্য তোমরাও একটু শুনে নাও।
তারপর চলে এলো সেই মুহূর্তটা, হৃৎপিণ্ড কাঁপানোর মতন মুহূর্ত আমার জীবনে এই প্রথমবার। যখন টুপিটা পরাইছিল কী আর বলবো, অনেক আনন্দ হচ্ছিলো আর একটু নার্ভাস ফিল করছিলাম আমি। আর সমস্ত গিফট দিয়ে একটা ছবি তুলে চলে এলাম। তারপর সব অনুষ্ঠান শেষ করে আমরা বেরিয়ে পড়ছি। স্যার ম্যামরা আমাদের জন্য কিছু খাবারের আয়োজন করেছে, সেই জন্যে আমরা চলে গিয়েছিলাম আমাদের ডিপার্টমেন্টে শেষবারের মতন। সেখানে একবারে শেষবারের মতন সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। তারপর আমাদের পেছকার একটু ভিউটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের কলেজের পেছকার ভিউটা আর খাবারটা কী ছিল সেটাও একটু দেখে নাও। ছিল বিরিয়ানি। কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই জানাবে। আমার তো খুবই পছন্দের একটা জিনিস হচ্ছে বিরিয়ানি। তোমাদের মধ্যে কার কার বিরিয়ানি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করে বেরিয়ে চলে আসি কিছু ফটোশ্যুট করার জন্য কলেজের পেছন দিকে। তারপর সবাই সিঁড়ি দিয়ে নেমে পড়ি। আর আমাদের কলেজের পেছনটার ভিউটা একটু দেখে নাও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। কত সুন্দর লাগছে আমাদের কলেজের ভিউটা। শেষবারের মতন সব কিছু স্মৃতি হয়ে রয়ে যাবে আমাদের জীবনে। এখানে আমার বান্ধবী আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। শেষবারের মতো সবাই মিলে একসাথে কিছু ফটোশ্যুট করে নিলাম। আর তো কাউকে পাবো না জীবনের সাথে। আর এখানে আমাদের ফটোশ্যুট করে বেরিয়ে যাচ্ছে সবাই, বৃষ্টি পড়ছিলো সেই জন্যে। এখানে আর জল পড়ছিলো সেই জন্য সবাই দাঁড়িয়েছিলাম একটু। আর একটা ফটোশ্যুট করবো আমরা লাস্টবারের মতন। এখানে কলেজের ভিউটা আর আর একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এটা কী ফটোশ্যুট হবে তোমরা তো বুঝেই নিয়েছো। এটা নিয়ে আমরা দুবার ট্রাই করেছি, তারপর লাস্টবারের মতন এটা হয়েছে।
किताबों में कम ध्यान है, ज्यादा तेरे ख्यालों में है। तुझसे जो मिलके मजा है कहाँ वो गणित के सवालों में है। करके गुस्ताखियां।
তারপর আমরা সবার সাথে দেখা করে লাস্টবারের মতন টোটো ধরে নিই বাড়ি যাওয়ার দিকে রওনা দিই। এখানে আমরা খুজুরপাড়াটাকে একটু টাটা করে দিলাম। আবার কবে আসবো ঠিক নেই। আর college life তো এখানেই শেষ হয়ে গেল, আর কারোর সাথে ঠিক মতন দেখা হবে নাকি তাও জানি না। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাই নতুন জীবনের দিকে এগিয়ে যাক। আর এখানে আমি বান্ধবীকে টাটা করে দিলাম। তারপর আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আমি বাড়ি। আর আমার কিছু বলার মধ্যে যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দিও। আর আমার জীবনে বেস্ট গিফট ছিল এটাই, আর আমার জীবনে বেস্ট দিন ছিল এটা, আমি কোনোদিনই ভুলবো না। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা।